আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা আলোচনা করব। তো আমরা আজকে আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে দশই মে দু হাজার চব্বিশ তারিখে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সেই পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন আপনারা। তো দেখেন, প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ। এখানে দুইশো একষট্টি জন লোক নিবে তারা বিভিন্ন পদে, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক এবং ল্যাব ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এই পদগুলোতে তারা দুশো একষট্টি জন লোক নিবে। তো আপনারা যদি চান তাহলে আমার চ্যানেল থেকে এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত বিজ্ঞপ্তি দেওয়া, ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা আবেদন করতে পারেন। তো দ্বিতীয় যে নিয়োগ সেটা কি, গাজীপুর সিটি কর্পোরেশন, এখানে তিনশো পঞ্চাশ জন লোক নিবে বিভিন্ন পদে, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী, পরিবহন ড্রাইভার, ইলেকট্রিক্যাল মেকানিক কর্মী, পাম্প অপারেটর, ড্রাগ বিতরণ, টোটালি তারা তিনশো পঞ্চাশ জন লোক নিবে। তারপর হলো সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, এখানে লোক নিবে দুইশো উনিশ জন, ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর পদে, তারপরে হচ্ছে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, স্টোর কিপার, হ্যাঁ, স্বাস্থ্য সহকারী, তারা টোটাল কত দুইশো উনিশ জন লোক নিবে। তারপরে দেখেন যে বিজ্ঞপ্তিটা, কর কমিশনার কার্যালয় কর অঞ্চল একুশ, এই এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। এখানে কিন্তু কর অঞ্চল একুশ, বিশ, তারপরে বাইশ, তেইশ, আঠারো, পনেরো এরকম আছে কিন্তু। তো আপনারা কর অঞ্চলগুলো দেখে তারপরে কিন্তু আবেদন করবেন। এবং এখানে দেখেন কম্পিউটার অপারেটর পদে, প্রধান সহকারী পদে, তারপর আছে উচ্চমান সহকারী মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, হ্যাঁ, এই পদগুলোতে তারা টোটালি একশো এগারো জন লোক নিবে। তারপরে আছেন উপজেলা মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি, এই তেরোশো নব্বই জন। এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু অবশ্যই আবেদনটা করবেন। তারপরে দেখেন কর কমিশনের কার্যালয়ে বাইশ, এখানে একশো তিন জন লোক নিবে কম্পিউটার অপারেটর পদে, তারপর হচ্ছে প্রধান সহকারী, উচ্চমান সহকারী এবং মুদ্রাক্ষরিক কাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে। তারপরে কর অঞ্চল আঠারো, এখানে নেবে একশো তিন জন লোক। তো এই এখানেও সেম পদে তারা একশো তিনজন লোক নেবে। তারপরে দেখেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় চাকরি, এখানে এক পঞ্চাশ জন লোক নিবে বিভিন্ন পদে, আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। তারপরে কর অঞ্চল তেইশে আছে সত্তর জন, তারপরে জেলা প্রশাসনের কার্যালয় খাগড়াছড়ি হ্যাঁ সাতজন, তারপরে কর কমিশনের কার্যালয় ষোলো, হ্যাঁ, এবং এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, এই এই চাকরিগুলো আপনারা একটু দেখে শুনে নিজ খোঁজখবর নিয়ে তারপর কিন্তু আবেদন করবেন যে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, ঠিক আছে। এরপরে যে উচ্চ কর ব্যবস্থার ইউনিট কো, এখানে আঠারো জন লোক নিবে। আর তারপরে আর দ্বিতীয় পদে দেখেন কি বলা আছে, জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জ একটা বিজ্ঞপ্তি আছে। তারপরে জাতীয় রাজস্ব বোর্ড, হ্যাঁ, তারপরে দেখেন আছে কর সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট এখানে দেওয়া আছে। তারপরে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে চাকরি এবং জনতা ব্যাংক পিএলসিতে চাকরি এবং বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। তো তো এখানে এরপরে দেখেন শেষের পাতে দেওয়া আছে ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজে আছে বিশ জন এবং নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী এখানে আছে ষোলো জন এবং অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ আছে। তারপরে আছে বা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, বুরহানুদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। তো এরপরে দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশ, তারপরে কর কমিশন কার্যালয় ঢাকা। তো এখানে এরকমভাবে প্রতি সপ্তাহে নেয় এবং এখানে যে বিজ্ঞপ্তিটি দেওয়া আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সবগুলো ভিডিও আলাদা আলাদা দেখে আসতে পারেন। তো ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন।